যে যাই বলুক, সরকার কত সুন্দরভাবে কি করেছিল, বিএনপি এবার আসল ঘটনা জানিয়ে দিল। দর্শক, আমরা কথা বলছি সাত জুন চব্বিশ। পুলিশের সাবেক আইজিপি এবং শুদ্ধাচার প্রাপ্ত বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ ভদ্র এবং গুণীজন মানুষ জনাব বেনজির আহমেদকে নিয়ে নানান বিতর্ক, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা বিতর্ক চলছে। বিএনপি বলার চেষ্টা করছে যে বেনজির আহমেদের দায় আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগের সৃষ্টি, আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগ বলার চেষ্টা করছে না, বেনজির আহমেদ আওয়ামী লীগের কেউ নয়। এর জবাব পাল্টা জবাব মির্জা ফখরুল ওবায়দুল কাদেরের মধ্যে চলছে। কিন্তু যে যাই বলুক, যে যেই জবাব দিক না কেন, সবচেয়ে সুন্দর কথা বলেছেন বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী। এটাই বিএনপির অফিসিয়াল বক্তব্য হিসেবে ধরা উচিত। চমৎকার অ্যাজেক্টিভে ভূষিত করেছেন আসলে বেনজির আহমেদকে। সন্তানের মতো বেনজিরকে লালন পালন করে বড় বড় করেছে সরকার। এইটাই হচ্ছে সরকারের সাথে আওয়ামী লীগের সাথে বেনজিরের সম্পর্কের আসল ধরন। পিতা পুত্রের মতো সম্পর্ক। সন্তান যেরকম সন্তানকে যেরকম পিতা পরম মমতায় আগলে রাখে, যে কোনো বিপদ আপদে, যে কোনো, এমনকি সন্তান অন্যায় করলে যদি ভালো বাবা মা সন্তানের অন্যায়কে প্রশ্রয় দেয় না, কিন্তু তারপরও তার সন্তানকে অন্য কেউ মারুক, আঘাত করুক, এটা চায় না। চায় যে তার সন্তানের অন্যায়গুলো তারা নিজেরা নিজেরা সমাধান করুক। বাবা মাই চায় যে তারাই যেন বুঝিয়ে শুনে সন্তানকে ভালো করতে পারুক। তো এরকম যে আওয়ামী লীগের সন্তান, সরকারের সন্তান বেনজির, তাকে একটু থাপ্পড় টাপ্পড় দিতে এসেছিল যুক্তরাষ্ট্র, আমেরিকা, কিন্তু পরম মমতায় সরকার তার সন্তান বেনজিরকে আগলে রেখেছে, আমেরিকার আঁচড় তার গায়ে লাগতে দেয়নি। তো এটাই তো বলেছেন রুহুল কবির রিজভী যে সন্তানের মতো বেনজিরকে লালন পালন করে বড় করেছে সরকার। তাহলে আওয়ামী লীগের লিস্টে বেনজিরের নাম কেন থাকতে হবে? এই সম্পর্ক রক্ত সম্পর্ক। আমি তো বলি এরকম যে বেনজির আওয়ামী লীগ, বেনজিরের বাপ আওয়ামী লীগ আর চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগ চাইলেও দায় এড়াতে পারবে না। ধন্যবাদ রুহুল কবির রিজভীকে এত সুন্দর বিশেষণে ভূষিত করার জন্য। জনগণকে এগুলো জানাতে হবে। আওয়ামী লীগই বেনজির, বেনজিরই আওয়ামী লীগ। বেনজির আজিজ হচ্ছে আওয়ামী লীগের আসল চেহারা, আসল রূপ। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে ছোট থেকে লালন পালন করে করে সরকার বড় করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একেবারে স্টুডেন্ট লাইফ থেকেই ও আওয়ামী লীগ, এবং এই আওয়ামী লীগ তাকে লালন পালন করেছে, সরকার লালন পালন করেছে।
তিনি যত সহজে প্রমোশন পেয়েছেন, বড় বড় পোস্ট পজিশন পেয়েছেন, গোপালগঞ্জে লোক, টুঙ্গিপাড়া, আওয়ামী লীগ, এত সহজ না পুলিশের আইজিপি হওয়া, তিনি সেটা পেরেছেন, তার যোগ্যতা ছিল ডেফিনেটলি। তিনি বলেছেন যে বেনজিরের নামে এত ঘটনা, তিনি বিদেশে চলে গেলেন, আর পররাষ্ট্রমন্ত্রী বলছেন বিদেশে যাওয়ার ব্যাপারে তার কোনো নিষেধাজ্ঞা নেই। বাবা মা সন্তানকে লালন পালন করে ছোট থেকে বড় করে, ঠিক তেমনিভাবে সরকার বেনজিরকে লালন পালন করে বড় করেছে। সন্তানের পক্ষে পররাষ্ট্রমন্ত্রী তো কথা বলবেনই, সেটাই বলেছেন। সংসদে অনেকে বেনজিরের বিরুদ্ধে বড় বড় কথা বলেছে, আমরা দেখলাম যে মুজিবুল হক চুন্নু, তারানা হালিম, আর অনেকে বলছে এগুলো লোক দেখানো, ওরা বেনজির, এই যে জাতীয় পার্টি অমুক তমুক, এরা ওই বেনজিরের পার্ট, অথবা বেনজির জাতীয় পার্টি আওয়ামী লীগ এক ও অভিন্ন। অতএব এইসব লোক দেখানো বিরোধিতা বা ব্যারিস্টার সমন্বয় বিরোধিতা, এগুলোর তাৎপর্য আছে বলে আমরা মনে করি না। সরকার এখনও বিচারের নামে নাটক করছে, অনেক নাটক চলছে। আমরা আমাদের দাবি, আমাদের দৃষ্টিভঙ্গি বেনজির সম্পর্কে ভিন্ন ধরনের। অতএব ওই জাতীয় পার্টির বিরোধিতা আর বিএনপি জামাত কিংবা জনগণের বিরোধিতা বেনজিরের এক নয়। বেনজিরের মানবাধিকার লঙ্ঘনের বিচার একদিন বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। রিজভী বলেন, সারা বাংলাদেশে মানুষের জমি, বাড়িঘর আত্মসাৎ করা বেনজির ঢাকা শহরে ফ্ল্যাটের পরে ফ্ল্যাট, স্ত্রী মেয়ের নামে ফ্ল্যাট কিনেছে। কারণ এদেরকে দিয়েই শেখ হাসিনা ভোটার বিহীন নির্বাচন করেছে, রাতের অন্ধকারে নির্বাচন করে সমস্ত অপকর্ম করিয়েছে। মানে ফ্ল্যাট কেনাটা হচ্ছে এরকম যে মন খারাপ থাকলেই ফ্ল্যাট কিনতো, পানির পিপাসা লাগলেই মনে হয় যেন ফ্ল্যাট কিনতো, এরকম একেবারে আমরা যেরকম একটু পিপাসার্থ হলে একটু ড্রিঙ্কস কিনি, পেপসি, সেভেন আপ কিংবা স্প্রাইট, তো ওই টাইপের যে একটু পিপাসার্থ হয়েছে, খারাপ লাগছে, কষ্ট করে আসছি, যে আমরা যেরকম ফ্রিজ থেকে বের করে একটা স্প্রাইট খাই, ওইরকম সে একটা ফ্ল্যাট কিনে ফেলেছে। এত কষ্ট করে আসলাম, আজকে একটু বেশি সময় ডিউটি করেছি, ওকে ঠিক আছে একটা ফ্ল্যাট কিনে ফেললাম। কি ফ্ল্যাট? বাংলাদেশের রেয়ার অফ the rarest, ছয় হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। চিন্তা করেছেন? যেখানে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটকে আমরা অনেক বড় ফ্ল্যাট হিসেবে ধরি। আমাদের মতো লোকের স্বপ্ন থাকে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এটা আমার জন্য বড় বাড়ি। অথচ ছয় হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট, চিন্তা করেছেন কোন দেশে আমরা আছি? তো এই জন্য যেহেতু আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছেই এই বেনজিররা, বা বেনজিরদের মাধ্যমে বেনজিরদের অস্ত্রের উপর ভর করেই আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে, এ কারণেই তাকে ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছিল। রিজভী আরও বলেন, বেনজিরদের দিয়ে সরকার বিএনপির অঙ্গ সংগঠন, নেতাকর্মী, শ্রমিক থেকে শুরু করে পেশাজীবী কতজনকে যে অপহরণ করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, তার হিসাব নেই। কিন্তু হিসাব একদিন হবে এবং বিচারও একদিন হবে।
আজিজ এবং বেনজিরের খবর পড়ে মানুষ বিস্মিত। আমরা তো মাত্র অল্প জানি, ভেতরে যে আরও কত কি আছে, রাইট? আমরা তো জানি শুধু টাকা পয়সার খবর, স্থাবর অস্থাবর সম্পত্তির, কিন্তু এদের হত্যা, এদের গুমের খবর জাতি একদিন জানবে। কোনো মানুষের এখন কারাগারে লোহার খাঁচায় মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, ডক্টর ইউনূস বলেছেন, আমি আধা ঘন্টার মতো লোহার খাঁচায় ছিলাম। এই লোহার খাঁচা, এটা তো একটা বর্বরতার প্রতীক, এটা উঠিয়ে দেওয়া উচিত। আর ডক্টর ইউনূসকে সে লোহার খাঁচার মধ্যে ভরা হয়। আর দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি বছরের পর বছর লোহার খাঁচার মধ্যে আবদ্ধ। আজ কি ইউনূসরা সম্মানিত নন? এখন সম্মানিত কে? বেনজির আজিজ সম্মানিত। কি ব্যাকগ্রাউন্ড, এগুলো বলার মতো নয়। এটাই বেনজির আজিজই হচ্ছে এখন সরকারের কাছে সবচাইতে সম্মানিত, এতটাই সম্মানিত। বেনজির সাহেব বিদেশে যেতে চান, তাকে কি আর নিষেধ করা যায়? তাকে ইমিগ্রেশনে এমন কে আছে তাকে প্রশ্ন করবে যে না না স্যার আপনার নিষেধাজ্ঞা আছে? কিসে কিসের নিষেধ? বেনজির এসেছে মানে ভিভিআইপি টিভি সব একেবারে কিসের ইমিগ্রেশন, চোখ বুজে সিল দিয়ে দিবে তার পাসপোর্টে, কাগজপত্র পাস করে দিবে। কোনো তার ব্যাগের মধ্যে কিসের স্ক্যান টেস্ক্যান, বেনজির স্যার এসেছে। এই এই হচ্ছে অবস্থা এদের। রিজভী বলেন, মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগের যে স্বাধীনতা, এখন সেটি নেই, বরং বিচার বিভাগের স্বাধীনতা তারা নিজেরাই সরকারের কাছে আত্মসমর্পণ করেছে। সেটি না হলে যশোরের নোয়াপাড়ায় আফরোজা বেগমকে পুলিশ ধরে নিয়ে ফ্যানের সঙ্গে টানিয়ে টর্চার করে মেরে ফেলল। সে নাকি মাদকের ব্যবসা করে ইয়াবা পেয়েছে। ঠিক আছে, মাদক ব্যবসা করলেও এভাবে হেফাজতে মৃত্যু, আপনি চিন্তা করেছেন কোনো আধুনিক দেশে এটা কল্পনা করা যায়? এটা হচ্ছে এখনো ফ্যানের সাথে টানিয়ে নির্যাতন করা, কি বর্বরতা! এগুলোর আবিষ্কারক এই বেনজির। টর্চার করে মেরে ফেলা হলো। কারণ কারণ হচ্ছে দেশে আইনের শাসন নেই, বিচার বিভাগের কাছে মানুষের আশ্রয় নেই। এই হচ্ছে অবস্থা দর্শক। রাজনীতির এই চরম উদ্বেগ, উৎকণ্ঠা এবং একটা চরম অস্থিরতার মধ্যে রুহুল কবির রিজভী অনেক সত্য জানিয়ে দিলেন, সঠিক কথা বললেন বিএনপির পক্ষ থেকে যে সন্তানের মতো বেনজিরকে লালন পালন করে বড় করেছে। বেনজিরকে বোঝার জন্যে, বেনজির আওয়ামী লীগ, বেনজির সরকার সম্পর্ক বোঝার জন্যে এই বক্তব্য চমৎকার বক্তব্য।